আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি একদম ঝটপট কোনো ঝামেলা ছাড়াই একটি নুডলস রান্না করব, যেটা হচ্ছে খুবই স্পাইসি। তো একদম কোনো ঝামেলা ছাড়া পাঁচ মিনিটে কিভাবে আমি নুডলসটি রান্না করি সেটা দেখার জন্য আজকে ফুল ভিডিওটি দেখতে হবে। তো আজকে আমি রামেন বানানোর চেষ্টা করব, যেটা হচ্ছে মিস্টার নুডলস দিয়ে। যেহেতু রামেন বানানোর চেষ্টা করব মিস্টার নুডলস দিয়ে, তো তার জন্য আমি এখানে কিছু রসুন এবং পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখানে যে রসুনগুলো দিচ্ছি আমি রসুনটুকু পরিমাণে একটু বেশি দিয়েছি, কারণ রসুনের ফ্লেভারটা রামেনে অনেক সুন্দর একটা ফ্লেভার দেয়। তো তারপর আমি এখানে রসুন কুচিগুলো ভেজে নিচ্ছি। তো এটা হালকা করে সটে করে ভেজে নিব। তারপর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিব। তাই আমি এখানে কিছু নাগেট ছিল, তো নাগেটগুলো এখানে কেটে দিয়েছি এবং তারপর আমি সামান্য পরিমাণ মাশরুম কেটেছি, তো মাশরুমটুকু দিয়েছি। মাশরুম আমার খুবই পছন্দ, আমি নুডলসের সাথে অলওয়েজ মাশরুম দেই। তো তারপর আমি এক সাইডে একটি সস বানিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে সামান্য পরিমাণ টমেটো সস দিয়েছি, ওয়েস্টার সস এবং ম্যাগি সস দেওয়ার পর সামান্য তো অল্প অল্প করে আমি মশলা দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমি মরিচ, চিলি ফ্লেক্স, লবণ, গুঁড়ো মরিচ, তারপর সামান্য টেস্টিং সল্ট দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তো এখানে আমি কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করে দিচ্ছি। এটা পুরোটার সাথে মিক্স করব না, তো মিক্স করলে সসটুকু ভাজা হবে না শুরুতে। তো আমি প্রথমে সসটুকু তিন চার মিনিট ভেজে নিয়েছি, তারপর আমি পুরোটার সাথে মিক্স করে দিয়েছি। তো পুরোটার সাথে মিক্স করে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে দিচ্ছি। এটা খুবই আলতো করে নাড়াচাড়া করে দিব যেন ভেঙে না যায়। এই তো অনেকক্ষণ পর দেখা যাবে যে সসটুকু হয়ে গিয়েছে। তখন আমি এখানে একদম শর্টকাটভাবে বানিয়ে ফেলছি, একটি প্যানে বানিয়ে ফেলছি কোনো ঝামেলা ছাড়াই। তো এখানে আমি যে মিস্টার নুডলসটি আছে সেটি দিয়ে দিয়েছি। তো মিস্টার নুডলসের যে মশলাটি আছে সেটি এখনো দেইনি। তো তারপর আমি দুই কাপের মতো পানি দিয়েছি, পানিটুকু একটু বুঝে দিতে হবে। আপনি পানি পছন্দ করেন তাহলে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, পছন্দ না করলে একটু কমিয়ে দিবেন। তারপর আমি এখানে যে মশলাটা ছিল মিস্টার নুডলসের সাথে সেটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। তো এটা কিছুক্ষণ ঢেকে রাখলে দেখা যাবে যে এরকম সুন্দরভাবে হয়ে যাবে। তো এর মধ্যে কিছু লবণ দিতে হবে, তো দেখতে হবে যে লবণের পরিমাণটুকু ঠিক আছে কি না, তো এটা স্বাদ অনুযায়ী দিতে হবে। তো এই পর্যন্ত আমার হয়ে গিয়েছে। তো আমি একটু চেক করে দেখছিলাম হচ্ছিল নাকি না, এই তো হয়ে গিয়েছে। এ তো দেখতে অনেক সুন্দর লাগছে, ইয়াম্মি লাগছে। তো এটা খেতে অনেক মজা ছিল গাইস, ট্রাস্ট মি, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। তো আপনাদের কাছে কি মনে হয় নুডলস এভাবে খেতে বেশি মজা নাকি পাস্তা এভাবে খেতে মজা? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই তো মিস্টার নুডলস দিয়ে রামেন বানিয়ে ফেলেছি, মাত্র পাঁচ থেকে ছয় মিনিট সময় লেগেছে। তো অনেকদিন ধরে ভিডিও দিচ্ছি, আপনার কাছে ভিডিওগুলো কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন এবং নেক্সট কিসের ভিডিও চান সেটাও জানাবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ এভরিওয়ান। আশা করি সবাই ভালো থাকবেন।